আমরা কিছু কিছু মানুষ আছি প্রচণ্ড স্বার্থপর, নিজেদের ছাড়া কিচ্ছু বুঝি না। পাড়ার কোনো বাচ্চা যদি চিৎকার করে কাঁদে বা তারা জোরে জোরে খেলা করে, খুব আওয়াজ হয়, চিৎকার হয়, পাশের বাড়ির থেকে আমরা সবাই বলি যে এত চিৎকার কেন করছো, কেন এত চিৎকার করে খেলা করছো, যাও সরে যাও, দূরে সরে যাও। আবার কেউ না বাচ্চা যদি কাঁদে, আমি বলছি বাবা, তখন বলবে সবাই, আমরাও বলি, ইস কি চিৎকার করে কাঁদছে, একটু যে শোবো তারও উপায় নেই, একটু চুপচাপ যে থাকবো তারও উপায় নেই, এত চিৎকার করছে, মা কী করছে, ওর মা কি থামাতে পারছে না, বা বাড়িতে এতগুলো লোক আছে, বাচ্চাটাকে কেউ সামলাতে পারছে না। তখন কিন্তু আমরা খুব বিরক্ত হয়ে যাই সেই বাচ্চাটির ওপর বা বাড়ির লোকের ওপরে। অথচ নিজেদের বাড়িতেও বাচ্চা থাকে, নিজেদের বাড়ির বাচ্চারা যখন চিৎকার করছে, দাপাদাপি করছে, দৌড়াদৌড়ি করছে, খেলা করছে, বা ছোট বাচ্চা থাকলে সে যখন খুব চিৎকার করছে, তখন আমরা কিন্তু তা একবারও ভাবি না যে পাশের বাড়ির ভদ্রলোকের বা পাশের বাড়ির মানুষের কোনো অসুবিধা হচ্ছে। তখন কিন্তু আমরা কোনো মানে অসহ্য মনে হয় না, তা আমাদের মনে হয় না যে কারোর কষ্ট হচ্ছে, নিজেদের তো হয়ই না অসুবিধা, এবং পাড়ার লোকেরও যে অসুবিধা হতে পারে এর জন্য, সেটা কিন্তু আমরা কখনো ভাবি না। কিন্তু অন্যের বাচ্চা যদি এরকম করে তখন কিন্তু আমরা এরকম মানে নিজেরা বিরক্ত হয়ে যাই এবং বলি। আবার কিছু কিছু লোক আছে বা কিছু কিছু ভদ্রমহিলা আছে, পাশের বাড়ি কোনো ছেলের যদি বা কোনো দেবরের যদি শরীর খারাপ হয়, তখন বৌদিরা বলবে, মানে আমরা বলবো যে দেখো দেখো ওর কি শরীর খারাপ হয়েছে, কি রোগা হয়ে গেছে, বউটা যে কি করে, একটু কি ভালো মন্দ খাওয়ায়ও না নাকি, ওই একটু একটু করে মাছ নিয়ে আসবে, ওই এক তরকারি ভাত করে খাওয়াবে, বাবা কি অবস্থা, বরটার একটু যত্নও নেয় না। কিন্তু নিজের বাড়িতে যখন আমাদের বররা একটু অসুস্থ হয় বা রোগা হয়, বা আমি হয়তো নিজের বরকে ভালো করে খাওয়াচ্ছি না, কিন্তু তখন কিন্তু ভাবি না একবারও যে আমিও তো ওই কাজটা একই কাজ করছি, আমিও তো আমার বরের যত্ন নিচ্ছি না, সে এত অসুস্থ। আবার স্বামীদের ক্ষেত্রেও পাশের বাড়ির বৌদি যদি খুব অসুস্থ হয়, রোগা হয়ে যায়, খুব ভোগে বা ক্লান্ত, বাজার নিয়ে আসছে বা জল তুলছে, রেশন তুলছে, তখন বাড়িতে এসে বলবে, বাবা জানো পাশের বাড়ির বৌদি না কী পরিশ্রম করে, কত কষ্ট করে, বরটা কি করে কে জানে, কুড়ে নাকি বরটা একটু কি বর বউয়েরও কি দুঃখ হয় না। কিন্তু নিজের বাড়ির বউটা যে অত পরিশ্রম করছে, অত কষ্ট করছে, অত ইয়ে পরিশ্রম করছে, সেই বেলা কিন্তু সেই স্বামীর তার লক্ষ্য নেই, বা অসুস্থ হলে যে সে কষ্ট পাচ্ছে সেটা নিয়েও রান্না করছে, সেই ব্যাপারে তাদের কিন্তু কোনো নাক গলানো নেই। অথচ পাশের বাড়ির বৌদির যদি শরীর খারাপ হয়, সে যদি বাজারে যায়, তার যদি কষ্ট হয় তখন কিন্তু তাদের চোখে পড়ে যে বাবা ওই বৌদিটার কত শরীর খারাপ হচ্ছে। এটা সব বৌদি এবং সব দেবরদের কথাই বলছি আমি, যে শুধু বৌদিদের প্রতি যে কোনো ঠাকুরপোদের কষ্ট হয় তা না, আবার ঠাকুরপোদের জন্য বৌদিদেরও খুব কষ্ট হয় এরকম। কিন্তু নিজের ঘরের কথা আমরা একবারও ভাবি না, পাড়ার লোকের কথা কিন্তু খুব ভাবি। তাই বলবো সবাইকে, নিজের বাড়িরটা আগে দেখো, নিজের ঘরের লোককে আগে দেখো। নিজের ঘর যদি ঠিক থাকে দেখবে বাইরের লোকও ঠিক আছে। আর বাইরের লোককে নিয়ে বেশি ভাবতে যেও না, সে তোমার ভালো কোনো দিনও চাইবে না, ভালো কোনো দিনও করবে না। নিজের বউকে বা নিজের বরকে বা নিজের সন্তানদের দিকে যদি তুমি লক্ষ্য রাখো, দেখবে তুমি নিজেও ভালো থাকছে। নিজের বাচ্চাটাকে আগে দেখো, নিজের বাচ্চাটা যে ভুলগুলো করছে, পাড়ার বাচ্চাটা যদি ভুল করে তাকে প্রতিবাদ করছো, কিন্তু নিজের বাচ্চাকে তুমি কোনো প্রতিবাদ করছো না। নিজের স্বামী ভুল করলে নিজের স্বামী এসব বলে তখন তুমি কিছু বলছো না বা প্রতিবাদ করছো না, বা নিজের বউ যদি কিছু বলে তখন স্বামী প্রতিবাদ করছে না বা কিছু বলছে না, তখন তাদের কষ্ট হচ্ছে। এইসব না করে নিজেদেরগুলো আগে ভাবো, পরেরটা কম ভাবো। নিজেরটা যত ভাববে নিজের ভালো হবে, আর পরেরটা যত ভাববে নিজের সংসারে ক্ষতিটা তত হবে।